আমি বলবো সে আনলাকি। আমার দরকার মেন জিনিস হচ্ছে ওয়ার্ল্ড কাপ, যদি ওয়ার্ল্ড কাপে ভালো রান করে তাহলেই হবে, আমার আর কিছু লাগবে না। প্রেস কনফারেন্সে বলেছি যে হৃদয় বিগ ম্যাচের প্লেয়ার। না না এরকম না, আমি আমি ফার্স্টেও বলেছি যে বাংলাদেশের হয়ে যারাই পনেরো জনে আসে তারা বেস্ট হয়েই আসে। হ্যাঁ, আপনি সবাইকে অ্যাট এ টাইমে খেলাতে পারবেন না, আপনি ইলেভেনই সাজাতে পারবেন, সেটা পনেরো হোক আর সতেরো জনের টিমই হোক না কেন, খেলবে এগারো জনই। সো আমরা প্রত্যেকটা দিন ট্রাই করেছি আমাদের বেস্ট ইলেভেনটা খেলানোর জন্য, এবং যদি আরও ম্যাচ থাকতো তাহলে হয়তো বা ট্রাই করা যেত। আমি বলবো সে আনলাকি, যেহেতু তিনটা ম্যাচই আমরা খেলেছি, ওই জায়গাটা ওই পজিশনে আমরা তিনজনকে ঘুরিয়ে খেলার চেষ্টা করেছি। আরও গেম বেশি থাকলে হয়তো বা তাকেও ট্রাই করতাম, সো ওই দিক দিয়ে সে অনেক আনলাকি। না ভাই, আমি আমি খুব একটা কনসার্ন না ওই জায়গাটায়। আমি আগেও বলেছি যে আমাদের প্রত্যেকটা সিরিজ প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলবে না। আপনি দেখেন হৃদয় অনেকদিন ধরে একটু স্ট্রাগল করতেছিল যে বড় রানের, বাট এই সিরিজে সে বড় রান পেয়েছে। তার মানে প্রত্যেকটা প্লেয়ারই ক্যাপেবল বড় রান করার জন্য, তাদেরকে একটু সময় দিতে হয়। I hope যে তারা bpl খেলবে সবাই এবং bpl এ ভালো করবে এবং ন্যাশনাল টিমে আসলে আমার দরকার মেন জিনিস হচ্ছে ওয়ার্ল্ড কাপ, যদি ওয়ার্ল্ড কাপে ভালো রান করে তাহলেই হবে, আমার আর কিছু লাগবে না। আমি আপনারা চিন্তা করেছেন, বাট আমি কিন্তু প্রেস কনফারেন্সে বলেছি যে হৃদয় বিগ ম্যাচের প্লেয়ার। সো হ্যাঁ না না আমি বলতেছি বিগ ম্যাচের প্লেয়ার, সে সে ওই জায়গাটা ক্যাপেবল দেখে ওখানে আছে। তো আমার কাছে এটা নিয়ে কখনোই সেকেন্ড টাইম কোনো থট আসে নাই যে ওখানে কাউরে ট্রাই করে দেখার জন্য। আমার কাছে মনে হয় যেসব প্লেয়ার এখানে আছে তারা ভেরি মাচ ক্যাপেবল, ওয়ার্ল্ড কাপে ওয়ার্ল্ড কাপে খেলে ফেললেই হবে, আর কিছু লাগবে না।